तुम मुझसे रूठ गई हो दीदी, तुम मुझसे रूठ गई हो दीदी, सोचा नहीं था ला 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 ला, ओ दीदी तुम मुझसे रूठ गई हो दीदी, तुम मुझसे रूठ गई हो दीदी, सोचा नहीं था ला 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 ला। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভগবানের কৃপায় যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। Mamoner moner কথাতে তোমাদের সকলকে সুস্বাগতম। আমিও খুব ভালো আছি। আবার আরেকটি নতুন কন্ট্রোভার্সিয়াল ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে ভিডিওটা আমি গান দিয়ে শুরু করলাম। কেন গান দিয়ে শুরু করলাম? দিদি এখন গামলার পরে ভীষণ চটে আছে গো, বেজায় চটে আছে। তাই এখন সত্যিগুলো দিদি পট পট করে বলে দিচ্ছে, মানে বোনের কথা কোনো কিছুই ভাবছে না। কি বললো আজকে গান শুরু মানে গান শেষ করার পরে বলল গামলা নাকি তার পরিবারকে ঠকিয়েছে, তার হাজবেন্ডকে ঠকিয়েছে। ও মা গো মা, ও my dog, oh my dog, কোথায় আছো ভগবান, আমি যে আর নিতে পারছি না। এতদিন বলেছিল হাজবেন্ড নাকি বউকে বিক্রি করে খায়, এখন সেই গামলাকেই মানে গামলাকেই বলতে হচ্ছে গামলা নাকি তার হাজবেন্ডকে ঠকিয়েছে। ও দিদি, I am তো গেলাম। ও দিদি, আমি তো আর এখানে নেই গো, একটু দেখি দাঁড়াও চিমটি কেটে। ও মা, লাগছে তো, তার মানে আমি এখানেই আছি না। দিদি তো প্রচন্ড চটে গেছে, প্রচন্ড চটে গেছে, বেজায় চটে আছে রে গামলা তোর পরে পরে। এবার তেরা কেয়া হোগা রে গামলা, ও গামলু গামলু, দিদি তো সব পরিষ্কার করে সব ঢেলে ঢেলে দিচ্ছে, তোর দোষগুলোকে সব তুলে তুলে ধরছে। এবার কি হবে তোর? আব ক্যা হোগা রে গামলু তেরি। হ্যাঁ হ্যাঁ আ কি বলছে দিদি? দিদি বলছে তুই হাজবেন্ডকে ঠকিয়েছিস। তারপরে আবার কি বলছে দিদি? তুই ঠিক সময় ভিডিও this না, তোর ভিডিও ডিউরেশন ন মিনিট, তোর মন খারাপ লাগে, যখনই মন খারাপ লাগে তুই ভিডিও করিস না, সপ্তাহের মধ্যে চার দিন মাত্র ভিডিও this. তারপরে মন খারাপ লাগলে ওই কাকা কাকাকে ডেকে এনে তার বাইকের পিছনে করে চেপে হাওয়াই জাহাজের মতো উড়ে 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 উড়ন্ত মামুনি দুরন্ত বাইকে চেপে ঘুরু ঘুরু আর ঘুরু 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 আর ঘুরু ঘুরু, মানে মন ভালো করার জন্য। বলছি এই রকম করে কি তাহলে বাচ্চা মানুষ করা যাবে, যার এই রকমের মনের কোনো ঠিক ঠিকানা নেই? যখন মনে হলো সে ভিডিও করলো, যখন মনে হলো সে ভিডিও করলো না। একটা ভিডিও ন মিনিটের, সেটাও আবার দুটো দিনের শ্যুট করা, মানে দুটো দিনে নিয়ে একসাথে এডিট করে সেই ভিডিওটা করতে হয়। এই রকম করলে সে কখনো বাচ্চা মানুষ করতে পারবে? এত টাকা ইনকাম করছে এক একটা ভিডিও দেখিয়ে পঞ্চাশ থেকে ষাট হাজার ভিউজ হচ্ছে। যদি এই ভিউজটা না থাকে তখন গামলু রানী তুই কি করবি? এই যে এত কিছু তুই খরচ করছিস, আইফোন কিনছিস, এখানে ঘুরতে যাচ্ছিস, এই কাপড় চোপড় কিনছিস, এইভাবে যে তুই বেহিসাবি করে খরচ করে ফেলছিস, না তোর মাথার উপরে ছাদ আছে, মানে ছাদ, না তোর পায়ের মাটি শক্ত। হ্যাঁ, তুই এইভাবে কি করে করিস? এদিকে বলিস তুই নাকি জিম করিস, অথচ কি করছিস, দুপুরবেলায় করে ঘুমাচ্ছিস, তারপরে আবার পটাটো ফ্রাই খাচ্ছিস, তারপরে আবার ভাজাভুজি খাচ্ছিস, তারপরে আবার কি স্মাইলি টাইলি খাচ্ছিস। তাহলে কি করে তুই তোর নিজের শরীরটাকে ঠিক করবি? এই নাকি তুই জিম করিস, জিম করলে এই সমস্ত খাওয়া যায়? সকালবেলায় ভাজাভুজি, রাতের বেলায় রোল, অমুক তমুক, তাহলে তোর শরীরটাকে কি করে তুই ঠিক করতে পারবি? বাবারে বাবা, দিদি এই সমস্ত বোনের কথাগুলো তুলে তুলে ধরছে, আমি তো অবাক। ও দিদি, তুমি কেন এত চটে গেলে দিদি? এতদিন তো এই সমস্ত কথা বলনি। ও সেবক দাদার জন্য চটে গেলে, বুঝতে পেরেছি সেবক দাদা তোমাকে পাত্তা দেয়নি, তার সাথে সাথে গামলু রানীও তোমাকে নিজের জীবন থেকে ছেঁটে ফেলে দিয়েছে। এ বাবা, ও এ বাবা, ছি, এটা কিন্তু তোমার সাথে করা উচিত হয়নি গামলু রানী, যাই বলো তাই বলো। এই এত মানে তুমি গামলু রানীর হয়ে সাপোর্ট করে এত গালি খেলে, এত লোকের উল্টোপাল্টা কথা শুনলে, তারপরেও কি না তোমাকে এই সমস্ত উপহার দিল গামলু রানী। গামলু, তুই এটা করতে পারলি, তুই এটা করতে পারলি। হায় হায় হায়, আমার তো দিদির জন্য কষ্টে প্রাণ ফেটে যাচ্ছে। হায় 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 হায়, মরি মরি, আবার কষ্ট কোথায় রাখি, কোথায় রাখি বলো বন্ধুরা তোমরা। দিদির এত কষ্ট, দিদি এখন আউট বাস্ট করে করে ফেলছে। দিদি এখন বোনের সম্পর্কে বলছে, বোন নাকি তার স্বামীর সাথে কি করেছে, স্বামীকে নাকি ঠকিয়েছে, ঠকিয়েছে গো, ঠকিয়েছে। এই না কিছুদিন আগে এই সন্দীপের এগেনস্টে বলতে হয়েছিল, সন্দীপ নাকি বিক্রি করে খায় গামলু রানীকে। এখন কি বলতে হচ্ছে? এখন বলতে হচ্ছে দিদি মানে বোন নাকি তার হাজবেন্ডকে ঠকিয়েছে। বাবা, এত বড় সত্যি কথাটা তুমি বলে দিতে পারলে দিদি, গামলার কথাটা একবারও চিন্তা করলে না দিদি। হ্যাঁ, গামলা যে এখন কেঁদে কেঁদে মরে যাবে। শুধুমাত্র সেবক দাদার ওপরে তুমি রেগে গিয়ে চটে গিয়ে এইভাবে কথা বলতে পারলে দিদি। হায় হায় হায়, কি করি আমি, কি করি, হায় হায় হায়।
মানে বলতে মানে এখন মানে বলতে আমার সত্যি মানে খুব আনন্দ হচ্ছে যে গামলু রানী এটাই হচ্ছে দালালের আসল চরিত্র, যেটা কিনা সে মন্দিরার ক্ষেত্রে দেখিয়েছে। এখন যে তোর ক্ষেত্রে দেখাবে না এটা অস্বাভাবিক কিছু না, এটাই হওয়ার ছিল। যেই দালালকে তুই হায়ার করেছিলিস, যে দালাল তোর হয়ে দালালি করবে, তোর হয়ে কথাবার্তা বলবে, সেই দালালের স্বার্থে যখন ঘা লেগে গেছে, দালাল এখন পরিষ্কারভাবে সত্যি কথাগুলো এখন মুখ দিয়ে বলতে বাধ্য হচ্ছে, বাধ্য হচ্ছে। গতকালকের একটা ভিডিওতে আমি দেখলাম দালাল তার মায়ের সম্পর্কে কি বলেছে, মা রং চং মেখে রিলস করছে, শর্ট ভিডিও বানাচ্ছে, কি করে মায়ের এই ধরনের কাজ করতে পারে? অবশ্যই ঠিক, মা কি করে করতে পারে যার মেয়ের মাথার উপরে এত বড় একটা মানে বোঝা মাথার উপরে চেপে বসে আছে, সেখানে তার মা মুখে রং চং মেখে সুন্দরভাবে রিলস করছে, সুন্দরভাবে শর্ট ভিডিও করছে। আমাদের মায়েরা যদি এই ধরনের আমাদের উপরে কোনো রকমের মানে বোঝা বা কোনো রকমের যদি অসুবিধার সম্মুখীন আমরা যদি হতাম, আমাদের মায়েরা কি পড়তো না? আমাদের মায়েরা এরকম করতে পারতো না, এটাই স্বভাব সিদ্ধ। কিন্তু আজকে গামলুর মা যেটা করছে সেটা একদম মানে আলাদা ওয়েতে করছে। কিন্তু দালাল, আমি এই কথাটা বলছি, আচ্ছা এতটা দিন লেগে গেল এই কথাটা বলতে যে গামলু রানী এত এত অন্যায় করছে, গামলু রানী ওর পরিবারকে ঠকিয়েছে, গামলু রানী তার স্বামীকে ঠকিয়েছে, গামলু রানীর মা এইভাবে রিলস করছে, এটা একদমই মানানো যায় না। মানে বাড়ির প্রত্যেকটা সদস্য রিলস বানাচ্ছে, যেটা তুই কালকেই বলেছিস, রিলস বানাচ্ছে। আচ্ছা আগস্ট মাস না, আগস্ট থেকে আজকে আজকে মাসটা হচ্ছে কি মানে মে মাস, September, October, November, December, January, February, March, April, May, মানে ন মাস, ন মাস সময় লেগে গেল এই সত্যি কথাগুলো তুলে ধরতে। তার মানে বাস ঢুকে গেছে বল তোর পিছনে, মানে হচ্ছে কি তোকে পাত্তা না দেওয়ার বাস, ঠিক আছে, তোকে মর্যাদা না দেওয়ার বাস। তুই তো সবসময় উপরে থাকতে চাস, আবার টপ লেভেলে। এখন যখন সবাই তোকে আর পাত্তা দিতে চাইছে না, মানে তুই যেটাকে পা মানে সব জায়গায় প্রভাব বিস্তার করতে চাস, ঠিক আছে, যে তুই সর্বে সর্বা হয়ে থাকবি, তুই গাইডেন্সশিপটাকে ফলানোর চেষ্টা করবি তার মা বাবা থাকা সত্ত্বেও, ঠিক আছে। তা এইগুলো যখন কেউ তোকে না দিতে চায় তখনই তোর সর্বাঙ্গে জ্বলে ওঠে, ঠিক আছে। সর্বাঙ্গে জ্বলে ওঠার পরে কি করিস, তুই তার এগেনস্টে গিয়ে সত্যি কথাটা বলতে বসে যাস। কিন্তু আমার প্রশ্নটা সেটা না, আমার প্রশ্নটা হচ্ছে এই সত্যি কথা বলতে এত সময় লাগলো কেন? মানে নিজের স্বার্থে যখন ঘাটা লাগে তখন এই সত্যিগুলো বেরিয়ে আসে, তাই না? নিজের স্বার্থে যখন ঘা লাগে। এখন সেবক দাদা এন্ট্রি নিয়ে নিয়েছে, সেবক দাদা আর তোকে পাত্তা দিচ্ছে না, সেবক দাদা এখন মনিটরিং করছে, সেবক দাদা এখন মানে মানে গাইডেন্স করছে গামলাকে, যেখানে তোর কোনো কথাই গামলা পাত্তা দিচ্ছে না। সেই জন্য এখন কি হচ্ছে, সেই জন্য তোর এখন গাত্রদাহ হচ্ছে, সেই জন্যই সেই জ্বালাতে তুই এখন কি করতে বসেছিস, সত্যি কথা বলেছিস। ও my foot, মানে কি বলবো, মানে তোর এই সমস্ত কথা শুনলে না মানে হাসি পেয়ে যায়। আমার আবার না এমনি পুটুক হাসিটা পায় না, ওই দীপ্তিদির আবার পুটুক টুটুক হাসি পায়, কিন্তু আমার আবার অট্ট হাসি, হা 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 হা। না বাবা, আমি আবার এখানে জোরে হাসিটা দেবো না, কারণ আমার ভিউয়ার্স শরবতের আবার বাচ্চা ছেলে আছে, বাচ্চা ভয় পেয়ে যাবে, না না সেটাকে হাসিটা দেবো না। কিন্তু তোর এই বোকা বোকা কথাটা আর মানুষে খাচ্ছে না। মানুষ তোকে বলছে লিভ হার অ্যালোন, তার মানে গামলাকে বাঁচতে দিতে চাইছে। আর গামলা নিজেও বুঝতে পার বলছে যে সে তার নিজের মালিকিন, মানে সে নিজের মনের মালকিন। তোকে তো এত জ্ঞান দেওয়ার কথা কেউ বলেনি, তোকে কে বলেছে গামলার হয়ে এত কিছু ভাষণ দিতে? তোর যে জ্ঞান সেটা তোর কাছেই রাখ। আচ্ছা এবার আসি পরপর করে, তুই সন্দীপের এগেনস্টে কি বললি? সন্দীপের এগেনস্টে বললি যে সন্দীপ তার বাচ্চাকে বিক্রি করে গিফট ঢুকিয়েছে, এটা কি তার সাথে যায়? অবশ্যই ঠিক বলেছিস, কিন্তু এই যে তুই কেসের নাম করে এত এত টাকা তুলেছিস, সেই টাকাগুলো যে কি তোর তোলা উচিত হয়েছে? কারণ তুই তো ভিডিও করে অনেক পয়সা ইনকাম করিস, তুই নিজেই ভিডিওতে বলেছিস আমি কি কম পয়সা ইনকাম করি, কিন্তু আমি সেভিংস করি। একদম আমার এটাই হচ্ছে পয়েন্ট, যে মানুষটা ভিডিও করে দিনে তিনটে করে ভিডিও, তার সাথে একটা হচ্ছে তার ব্লগ ভিডিও, কম টাকা তো সে ইনকাম করে না। পার ভিডিওতে আমরা দশ বারো হাজার করে করে ভিউজ দেখি, তাহলে পার মান্থে তার কত টাকা ঢুকতে পারে? তাহলে যার পয়সা ইনকাম করার ক্ষমতা আছে সে কেন লোকের কাছে কিউআর কোড দিয়ে ভিক্ষাবৃত্তি করে টাকা চেয়েছিল? আজকে তুই সন্দীপকে প্রশ্ন করছিস, কেন প্রশ্ন করছিস? তুই তো টাকাগুলো তুলেছিস লোকের কাছ থেকে, তুই যদি টাকা না তুলতিস তাহলে তুই সন্দীপকে প্রশ্ন করতে পারতিস বা বলতে পারতিস যে তুমি কি করে এই টাকাগুলো তুলেছো। তুই যেখানে টাকা তুলেছিস না, তুই আর প্রশ্ন করিস না, তুই আর প্রশ্ন করিস না। আর এবার বলি, তুই বলতে বসেছিস যে সীমাদি ওর বরের ট্রিটমেন্টের নাম করে টাকা তুলেছে, প্রমাণ করতে পারবি? প্রমাণ করতে পারবি যে সীমাদি টাকা তুলেছে? কারণ তোদের তো সবই হাওয়ায় হাওয়ায় কথা, সবই হাওয়ায় হাওয়ায়। এই যে ওই যে কি যেন কন্যা, হ্যাঁ বৎকন্যা নাকি বৎচরিত্রের কন্যা, এই কন্যাটাকে তো তুই এনেছিস, এখন তো সেটা প্রমাণিত, তুই নিজে মুখে বলেছিস এই বৎকন্যাকে তুই এনেছিস সন্দীপের এগেনস্টে লাগানোর জন্য, তাই তো? তাহলে কথা হচ্ছে যে তুই যেখানে নোংরামি পানা নিজে করছিস, করে করে লোকের নামে দোষ দিচ্ছিস, তোর কিন্তু কোনোটাই প্রমাণিত নয় যে সন্দীপ ওই আসানসোলে গিয়েছিল, তার কোনো ভিডিও ফুটেজ নেই আমাদের কাছে, তুই কিন্তু তুলে ধরতে পারিসনি। আর ওই সমস্ত ভিডিও কলিংও এআই অ্যাপের মাধ্যমে অনেক কিছু করা যায়, অনেক কিছু করা যায়, সেই প্রমাণ ভুরি ভুরি আছে, এবং তুই যে এটা করার চেষ্টা করেছিস সেটা প্রমাণিত। সুতরাং তোকে লোকে কি বিশ্বাস করবে? তোকে লোকে কি বিশ্বাস করবে যে তুই সত্যি কথাই বলিস?
কারণ তুই হয়কে ছয়, ছয়কে নয় বানাস, এটাই তোর কাজ, এটাই তোর কাজ। তুই কোনো রকমের কোনো দিনই সত্যি কথা বলতে জানিস না। যেটা তুই বলিস যে আমি সত্যি কথা বলছি, না না না, কোনো সময় তুই সত্যি কথা বলতে শিখিসই নি। সোমনাথের এগেনস্টে তুই বলেছিলি সোমনাথ নাকি মন্দিরার ওপরে শারীরিক নির্যাতন করে, মারধর করে, ফিজিক্যালভাবে টর্চার করে, মানসিকভাবে টর্চার করে, তার জন্য ও পরপুরুষের দিকে আসক্ত হয়েছে। কিন্তু পরবর্তীকালে এই তুই আবার বলেছিস যে না, সোমনাথ কোনোদিনই ওকে মেন্টাল বা ফিজিক্যাল মানে টর্চার করেনি, যার জন্য মন্দিরা অন্য পরপুরুষের দিকে নজর দিয়েছে, মন্দিরার এটা চরিত্র। তাহলে তোর কোন কথাটা মানুষ বিশ্বাস করবে, কোন সত্যিটাকে মানুষ মেনে নেবে যে তুই কোনটা সত্যি বলছিস? যেটা তুই সোমনাথের এগেনস্টে আগে বলেছিলিস যে মানে সোমনাথ মন্দিরাকে টর্চার করেছে, না কোন তুই পরবর্তীকালে যেটা বললি যে সোমনাথ মন্দিরাকে টর্চার করেনি? কারণ তোর কথায় তো কোনো সত্যতাই নেই, তোর কথায় কোনো সত্যতা নেই। তোর স্বার্থে যখন ঘা লাগে, মানুষ যখন তোকে আর পাত্তা দেয় না, তুই যেই উঁচু লেভেলে থাকার জন্য মন করিস, যে উঁচু লেভেলে থাকতে তুই চাস, যেটার জন্য যেই ক্রাইসিসে তুই ভুগিস, যেই ইনফিরিয়রিটিতে তুই ভুগিস, যেখানে মানুষ তোকে পাত্তা না দেয়, তখন তুই তোর নিজের মুখোশটাকে খুলে দিয়ে তোর ভিতরে যে জানোয়ারটা রয়েছে, যে জানোয়ারটা রয়েছে সেই জানোয়ারটাকেই তুই প্রকাশ করে ফেলিস, বুঝেছিস? তুই যে বড় একটা হিপোক্রিট সেটা মানুষ সবাই বুঝে গেছে, এবং গামলাও বুঝে গেছে যে তুই একটা বড় হিপোক্রিট। তার জন্যই গামলাকে বলতে হয়েছে যে তুই লোকের মাথায় কাঁঠাল ভেঙে খাস, তুই ভিউসের জন্য সব কিছু করিস। এত গামলার জন্য নাড়া লাগালি, এত গামলার হয়ে সত্য কথা বলার চেষ্টা করলি, এত বোঝালি যে সন্দীপ খারাপ, সন্দীপ খারাপ, সন্দীপ গামলাকে বিক্রি করেছে। আজকে কেন তোর বলতে হচ্ছে যে সন্দীপকে ঠকিয়েছে গামলা? তাহলে মানুষ কোনটা বিশ্বাস করবে, কোন সত্যিটাকে মানুষ মেনে নেবে? তুই আগে সেইটাকে ক্লারিফাই কর, তারপরে তো অনেক দূর কি বাতের কথা হবে, তাই না? আজকে তুই সন্দীপকে বলছিস যে সন্দীপ টাকা তুলেছে বাচ্চাকে দেখিয়ে, তুইও তো তোর কেসের নাম করে টাকা তুলেছিস, কত টাকা তুলেছিস, কত টাকা খরচ করেছিস, আজ অবধি তার আয় ব্যয়ের হিসাব দিসনি। তাহলে তুই কি করে সন্দীপকে প্রশ্ন করতে পারিস? তুই কি করে সন্দীপকে প্রশ্ন করতে পারিস? এবার আসি বাচ্চার কথাটা। আজকে বাচ্চাটা তার বাবার কাছে নটা মাস ধরে খুব ভালো রয়েছে, খুব ভালো রয়েছে। তার বাড়িতে তার বাবা আছে, তার ঠাকুমা আছে, তার ঠাকুর দাদা আছে, তারা সবাই মিলে বাচ্চাটার টেক কেয়ার করছে। সুতরাং তোর এত বেশি বাচ্চাটার সম্পর্কে এত উদ্বিগ্নতা দেখানোর কোনো দরকার নেই।
তোর গামলাকে বলার দরকারই নেই যে একটা বাচ্চা ভালো করে মানুষ করার ক্ষেত্রে তার বাবা মা দুজনেরই দরকার। ছেড়ে দে, কারণ তুই মানে কি বলবো, তুই যে কত বড় একটা হিপোক্রিট আর তোর মনের মধ্যে যে কত বড় একটা দানব রয়েছে সেটা আর কেউ না বুঝুক, আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা আছি না, তারা খুব ভালো বুঝি যে তুই আদৌ সত্যি কি মানুষ, তোর মনের মধ্যে যে কি হিংস্রতা আছে সেটা আমরা সবাই জানি। এই বাচ্চার নাড়া লাগাচ্ছিস আজকে তুই সন্দীপের বাচ্চা, অথচ রিম্পার ওই দুটো দুধের বাচ্চা শিশুদের তুই মৃত্যু চেয়েছিস, তুই তাদের অ্যাক্সিডেন্টে মৃত্যুর কামনা করেছিস, তুই এত বাচ্চার নাড়া লাগাচ্ছিস, বুঝেছিস? সুতরাং তোর মুখে আর বাচ্চার ভবিষ্যৎ আর বাচ্চাকে কিভাবে মানুষ করবে তোর মুখে আর মানায় না। তুই নিজেকে না, তুই নিজের কথাটা ভাব, বুঝলি? তুই নিজেকে নিয়ে ভাব। তুই বাচ্চা যে এখনো জন্ম দিতেও পারিসনি, আর জানি না কি হবে, আমি ওইসব নিয়ে বলবোও না, ভগবান করুক তোর কোলে বাচ্চা আসুক, তারপরে তুই বাচ্চাকে নিয়ে কথা বলতে আসিস। আজকে তুই বলতে বসেছিস বাচ্চার ভবিষ্যতের জন্য বাচ্চার মায়েরও দরকার, বাচ্চার বাবারও দরকার, কিন্তু বাচ্চার মা এই রকম কাজ করলে বাচ্চা মানুষ করতে পারবে না। এতই যার বাচ্চার প্রতি কনসার্ন, এতই মনোভাব, সে রিম্পার বাচ্চা দুটোর মৃত্যু কামনা কি করে করেছিল, কি করে করেছিল? আজকে বাচ্চার ব্যাপার নিয়ে কথা বলতে বসেছে। এখন বলছিস তুই গামলাকে বলিসনি যে ওই বাড়িতে চলে যাওয়ার কথা। আরে গামলা আদৌ ওই বাড়িতে যেতে পারবে? সাত জায়গায় জল খেয়ে, সাত ঘাটের জল খেয়ে আবার যাবে ওর বরের কাছে? মানে কি এই রকমের ভাবে যা বানিয়েছে, ইমারত বানিয়েছে সন্দীপ, ঠিক আছে, যা আলিশান ভাবেও বানিয়েছে, সেইগুলো গামলা পাবে না বলেই তুই বাচ্চার দোহাই দিয়ে গামলাকে আবার ওই বাড়িতে ঢোকানোর চেষ্টা করছিস। তোর এই সমস্ত ফন্দি ফিকির না কাজ করবে না। আবার যে তুই সন্দীপকে ভালো করার দেখার জন্য বললি না, সন্দীপ ঠিক সময় ভিডিও দেয়, তোর সন্দীপকে নিয়ে কোনো রকমের প্রশংসা করতে হবে না। সন্দীপ কি, সন্দীপ সেটা ভালো জানে, আর আমরা ভালো জানি যারা সন্দীপকে নিয়ে পজিটিভভাবে ভিডিও করি, আমরা তাকে চিনি। তোর মতো মহিলার সন্দীপকে নিয়ে কোনো প্রশংসামূলক কথা বলার দরকার নেই, তোর অধিকারের মধ্যেই পড়ে না। এতদিন ধরে সন্দীপকে ফন্দীপ বানিয়ে হ্যাশট্যাগ বাংলা জাম্বু বানিয়ে বানিয়ে এখন তুই সন্দীপের নামে প্রশংসা করতে মানে বসেছিস, এই ব্যাপারটা না হজম হলো না, এই ব্যাপারটা ঠিকঠাক ডাইজেস্টই হলো না। সুতরাং তুই আর সন্দীপকে নিয়ে আর কোনো রকমের পজিটিভ কথা বলতে আসিস না। তুই যে মালটা দোগলা সেটা সবাই খুব ভালো জানে। তুই যে কোনো দিকে যে কোনো পাল্লায় ঝুলে যেতে পারিস। কোনো কোনো সময় তুই ধনঞ্জয়ের দিকে ঝুলে যাস, ধনঞ্জয় স্ট্রিম লাইভে উঠে যাস, আবার ধনঞ্জয়কে টাইট দেওয়ার জন্য আবার সীমাদি স্ট্রিম লাইভে উঠে যাস। তোর মতো দোগলা মহিলা আর পৃথিবীতে আর দুটো হয় না। ও আমি দুটো কেন বললাম, আরও আছে, আর একজন আছে।
যাই হোক, তার কথা বাদ, কিন্তু কথা হচ্ছে তুই আর সন্দীপকে নিয়ে আর পজিটিভ কথা বলতে আসিস না, বুঝেছিস? তুই তোর নিজের কথাটা ভাব। আর সন্দীপের বাচ্চা সন্দীপ জানে কিভাবে বাচ্চাটা টেক কেয়ার করতে হবে, কিভাবে। সুতরাং তোর এত জ্ঞান আর উপদেশ তোর দিতে হবে না, তোর এই ফ্রি জ্ঞান আর উপদেশ না তুই তোর নিজের কাছেই রাখ, এটাই তোর জন্য বেটার হবে। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে। Bye, tata.